সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
এসো সচন্দন গন্ধপুষ্প বিল্ব পত্রাঞ্জলি ওম শ্রী মনসা দেবীভ্যো নমো। জয় মা মনসা, জয় শনি মহারাজের জয়। নমস্কার বন্ধুগণ, আজ উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে বারোই অগ্রহায়ণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে শনিবার।
জেনে নেব কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বর্তমান সময়ে কুম্ভ রাশির চারিত্রিক গঠন এবং কুম্ভ রাশির গ্রহগতির গোচরের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। কোনো ক্ষেত্রে বুঝতে অসুবিধা হলে কিংবা কোনো রকম প্রশ্ন থাকলে আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজ অগ্রহায়ণ মাসের শনিবার, তাই আজকের দিনে শ্রবণ করুন শনি মহারাজের মন্ত্র কিংবা শনি মহারাজের চালিসা আপনারা শ্রবণ করতে পারেন। এছাড়াও মনসা মন্ত্র, কালী মন্ত্র শ্রবণ করলেও জীবনে অনেকটাই পরিবর্তন আসবে, মঙ্গলজনক ফলাফল পাবেন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা কালী অথবা জয় শনিদেব লিখে যাবেন। মাত্র একবার কমেন্টে জয় শনিদেব অথবা জয় মা কালী লিখতে হয়তো এক মিনিট কিংবা তার থেকেও কম সময় লাগবে। তাই আপনাদের সকলের কাছেই ছোট্ট একান্ত অনুরোধ, একটিবার ভালোবেসে জয় মা কালী, জয় শনিদেব লিখে যান। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে ভালোবেসে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন। চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের নবমী তিথি, আজকের নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, আজকের করণ হচ্ছে বালব, এরপরেই শুরু হয়ে যাচ্ছে কৌলভ করণ। আজকের যোগ হচ্ছে হর্ষণ। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে পঞ্চান্ন মিনিটে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে চব্বিশ মিনিটে। আজকে চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ এবং চন্দ্র কিন্তু এরপরেই কুম্ভ রাশি থেকে অবসর নিয়ে মীন রাশিতে গোচর করবে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে দুপুর একটা বেজে সতেরো মিনিটে, চন্দ্রাস্তের সময় রাত্রি একটা বেজে একত্রিশ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের অশুভ সময় হচ্ছে সকাল ছটা বেজে চুয়ান্ন মিনিট ও পঁচিশ সেকেন্ড থেকে সকাল আটটা বেজে আঠেরো মিনিট এবং একুশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করবেন না। যেহেতু সকালবেলা অর্থাৎ দিনের শুরুটা হচ্ছে অশুভ সময় দিয়ে, সুতরাং সকাল থেকেই একটু সাবধান থাকার চেষ্টা করবেন প্রত্যেকে। আজকের শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। তো আজকের শুভ সময়ে আপনারা যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। এই শুভ সময়ের মধ্যে আপনাদের যে সমস্ত শুভ যাত্রা রয়েছে সেগুলিও আপনারা করতে পারেন। এটি অত্যন্ত আপনাদের জন্য ভালো হবে। চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় শনিদেবের জয়।
কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে? আপনারা যারা এই রাশির জাতক ও জাতিকা, কোন কোন দিক থেকে আপনারা লাভবান হতে চলেছেন এবং কোন কোন দিক থেকে আজ আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন, দুর্বল হয়ে পড়তে পারেন, সেই সমস্ত বিষয় আমরা আলোচনা করব। প্রথমেই জানিয়ে রাখি যে আপনাদের কর্মজীবন এবং প্রেম জীবন কিন্তু খুব ভালো কাটবে। আপনাদের কর্মজীবন থেকে কোনো ভালো সুযোগ আসতে পারে অথবা কোনো শুভ খবর আসতে পারে, যার ফলে আপনি সেখান থেকে বেশ মোটা অঙ্ক লাভ করতে পারবেন। এবং বন্ধুগণ, আপনাদের কর্মজীবনে আপনাদের কর্মক্ষেত্রে প্রত্যেক সহকর্মীদের সাথে কিন্তু আপনার সম্পর্ক বেশ ভালো থাকবে। প্রেম জীবনের দিক থেকেও কিন্তু আজকের দিনটি খুব শুভ একটি দিন হতে চলেছে। বন্ধুগণ, প্রেম জীবনে কিন্তু পারিবারিক স্বীকৃতি মেলার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আপনারা যারা সদ্য বিবাহিত অথবা অনেক দিন থেকেই বিবাহ করেছেন, বিবাহিত জীবনে কিন্তু আজকের দিনটি বেশ ভালো একটি দিন হতে চলেছে। আপনারা কিন্তু একে অপরের সাথে খুব সুন্দর একটা সময় কাটাতে পারবেন। এছাড়াও বন্ধুগণ, যারা সদ্য বিবাহিত, যারা এক দু বছর হলো বিয়ে করেছেন, তাদের জীবনে কিন্তু কোনো নতুন সদস্য আসার সম্ভাবনা রয়েছে, যার ফলে আপনাদের পরিবারে সুখ শান্তি বজায় থাকবে, যার ফলে আপনাদের মনে একটা খুশির আমেজ কাজ করবে, যা আপনি কাউকে বলে হয়তো বোঝাতে পারবেন না। এবার আপনাদের জানিয়ে রাখি, আপনারা যারা এই রাশির চাকরিজীবী রয়েছেন, আপনারা যারা এই রাশির জাতক ও জাতিকা, আপনারা যারা চাকরি করেন, বিশেষ করে আপনারা যারা সরকারি চাকরি করেন, আপনারা কিন্তু অন্যের কাজে হস্তক্ষেপ করতে যাবেন না। আপনারা প্রথমে নিজের যে কোনো কাজকে সম্পূর্ণ করার চেষ্টা করুন। আপনারা অন্যের কাজে আজকে বেশি মাথা ঘামাতে যাবেন না। অন্যের কাজ বাদ দিয়ে নিজের কাজেই কিন্তু আজকে আপনারা বেশি গুরুত্ব দিন, না হলে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন, এই রাশির ব্যবসায়ী যারা, ব্যবসায়ীরা কিন্তু কঠিন প্রতিযোগিতার সম্মুখীন হতে পারেন আজকের দিনে। তবে ঋণ পরিশোধ করার জন্য কিন্তু আজকের দিনটা বেশ ভালো হতে পারে। আপনারা যারা ঋণে ডুবে আছেন, আপনারা কিন্তু আজকে যে কোনো ভাবে যে কোনো দিক থেকে ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। সেদিক থেকে আপনারা বেশ লাভবান হতে চলেছেন। এবং বন্ধুগণ, আপনি বেশ অনেকজনেরই কিন্তু বিশ্বাস অর্জন করতে সক্ষম হবেন। সময় মতো টাকা দিয়ে দেওয়ার জন্য কিন্তু আপনাকে আজকে সবাই বিশ্বাস করতে পারবে। আপনি অনেকজনের বিশ্বাস অর্জন করতে পারবেন আজকে। তবে বন্ধুগণ, পারিবারিক জীবনে কিন্তু আপনাদের সমস্যা দেখা দিতে পারে। বন্ধুগণ, আপনার পরিবারে অর্থাৎ আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়ীদের কিন্তু পরিবারে খুব একটা সুখ শান্তি বজায় নাও থাকতে পারে। তবে বন্ধুগণ, আপনারা চেষ্টা করবেন যেটুকু সময় আপনারা পরিবারের সঙ্গে কাটানোর সময় পাবেন সেই সময়টাকে ভালোভাবে কাজে লাগানোর, পরিবারের প্রত্যেক সদস্যের সাথে সর্বদা ভালো ব্যবহার করার চেষ্টা করবেন। পরিবারের সঙ্গে কিন্তু আপনার মতবিরোধ হতে পারে যে কোনো সদস্যের সাথে, তাই আপনারা চেষ্টা করবেন আজকের দিনে অপ্রয়োজনীয় অযথা কোনো ঝগড়া বিবাদ কলহ থেকে দূরে থাকার।
আজকের দিনে আপনাদের স্বাস্থ্যের দিক থেকে দিনটা মোটামুটি কাটবে, অর্থাৎ স্বাস্থ্যের দিক থেকে দিনটা খুব একটা ভালোও হবে না, খুব একটা খারাপও হবে না। লটারির দিক থেকে আজকের দিনটি আপনাদের বেশ ভালো হতে পারে। আপনারা চাইলে কিন্তু আজকে অবশ্যই লটারি কাটতে পারেন। লটারির জন্য আজ এই দিনটি ভীষণ ভালো হতে পারে। তাই অবশ্যই আপনাদের যে শুভ সংখ্যা, শুভ রং, শুভ দিক, শুভ সময় যেগুলি রয়েছে সেই সমস্ত দিক মিলিয়ে বিবেচনা করে তারপরেই কিন্তু আপনারা অর্থ বিনিয়োগ করবেন লটারিতে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা ছয়, শুভ রং গোলাপি, শুভ সময় দুপুর দুটো থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, ভালো থাকুন। আপনার দিনটি ভালো হোক। জয় রাধে রাধে।